আসসালামু আলাইকুম। দেখেন, জামাত কিন্তু কৌশলে বিএনপিকে নাস্তানাবুদ করতেছে। আপনাদের সবার মনে একটা প্রশ্ন জেগেছে, জামাত বিএনপির ফাঁদে পড়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষকও বলতেছেন যে জামাত বিএনপির ফাঁদে পড়েছে। এমনকি আমিও কিন্তু এমনটা মনে করে একটা ভিডিও তৈরি করেছি এবং পরবর্তীতে বুঝতে পারলাম যে না, আসলে জামাতেই বিএনপিকে ফাঁদে ফেলেছে, জামাত ফাঁদে পড়েনি। এইরকম একটা ভিডিও আমি আপলোড করেছি এবং সবাই সেখানে কমেন্ট করতেছেন। আমি ভিডিওটা তৈরি করেছিলাম যে জামাত বিএনপিকে ফাঁদে ফেলে কৌশলে তাদের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্ত করবেন। আমি সেখানে দেখতে পাচ্ছি আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বিএনপি আসলে কিভাবে জামাতের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দেবেন। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, না থাকলে দেখে নেবেন, তাহলে বুঝবেন। তো এই প্রশ্নের উত্তরটাই আসলে এখন আমি দেব আপনাদের। তার আগে আমি বলতেছি শুরু থেকেই। দেখেন, জামাতের আমির যখন তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন, দেখা করে দেশে এসেই বললেন যে আমরা রমজানের আগে নির্বাচন চাই, আপনারা অবগত আছেন। তো এখানে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জেগেছে যে জামাত বিএনপির ফাঁদে পড়েছে, কেননা জামাত তো শুরু থেকে কিন্তু জামাতের উপর আস্থা রেখে কিন্তু মানুষ চলছিল। এখন দেখেন, আমি প্রথম থেকেই বিশ্লেষণ করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা দেখেন, জামাতের এই যে ৮ মাস হলো নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম কিন্তু মুক্তি পান নাই, পেয়েছেন কি না? কিন্তু যদি আপনি বিএনপির দিকে তাকান, তারেক রহমান, খালেদা জিয়া সহ দলের যে নেতাকর্মী, যারা হাইকমান্ড আছে, তারা কিন্তু সবাই প্রায় খালাস পেয়ে গেছেন, লক্ষ্য করবেন কিন্তু। এখন দেখেন, তারেক রহমান যখন খালাস পাচ্ছিল না, আমি কিন্তু তখনকার কথা বলতেছি, মনে রাখবেন, একটু খেয়াল করবেন। তখন ভুল বুঝবেন না আবার আমাকে, সাংবাদিক ইলিয়াস ভাই কিন্তু একরকম চাপ প্রয়োগ করে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলামকে কিন্তু ভারতের রয়্যাল এজেন্ট ঘোষণা করে আসিফ নজরুলকে দিয়ে, আসিফ নজরুলকে চাপে ফেলে রয়ের এজেন্ট ঘোষণা করে অনেকগুলো কিন্তু ভিডিও তৈরি করেছিল, আপনারা অবশ্যই অবগত আছেন। দেখেন, আমি বলতেছি না যে আসিফ নজরুল ভারতের র না, এটা যেহেতু ইলিয়াস ভাই বলছে অবশ্যই ওনার কাছে প্রমাণ আছে, উনি বাংলাদেশের জনপ্রিয় একজন সাংবাদিক। কিন্তু আমি যেটা বলতেছি সেটা বুঝবেন। ওনাকে চাপে চাপে ফেলে যখনই তারেক রহমানের দেখেন উনি যে ভিডিওগুলো তৈরি করেছেন আসিফ নজরুলের বিপক্ষে, কিন্তু সেখানে বলেছেন যে তারেক রহমানের এখনো খালাস পাচ্ছে না, বিএনপির এই নেতা এখনো খালাস পাচ্ছে না, ওই নেতা খালাস পাচ্ছে না, এরকম করে বলেছিলেন না? ওই ভিডিওতে কিন্তু এরকম করে বলেছিলেন। এক প্রকার বাধ্য হয়ে কিন্তু আসিফ নজরুল বলেন, সরকারের উপদেষ্টা যারা আছে বা বিচারক যারা আছে, তারা কিন্তু তারেক রহমান এবং খালেদা জিয়াকে খালাস করে দিলেন।
এখন তিনি কি এমন কোনো কথা বলেছেন ওই রকম ভিডিওতে যে জামাতের নিবন্ধন এখন পাচ্ছে না, এটিএম আজহারুল ইসলাম এখন মুক্তি পাচ্ছে না, তার মানে আসিফ নজরুল ভারতের এরকম কি কথা বলেছেন? আপনারা কি শুনেছেন? ইলিয়াস ভাই কি এরকম কথা বলেছেন? না, বলে নাই। কিন্তু তিনি কিন্তু তারেক রহমান এবং খালেদা জিয়া সব বিএনপির কথাগুলো বলেছিলেন যে এখনো বিএনপির সব মামলা নিষ্পত্তি হচ্ছে না। যদিও জামাতের প্রসঙ্গ আমি শুনেছি, কিন্তু কয়েকবার টেনেছেন, কিন্তু এরকম কিন্তু বক্তব্য তিনি দেননি যে জামাতের নিবন্ধন এখন পাচ্ছে না, 8 মাস হয়ে গেল, তারপরে এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি পাচ্ছে না, তার মানে আসিফ নজরুল ভারতের এজেন্ট, এরকম বক্তব্য কিন্তু তিনি দেননি। দিলে কিন্তু এতদিন হয়ে যেত। দেখেন সুকৌশলে কিভাবে প্ল্যান করে। আর ডক্টর ইউনূসটা আসলে কি, এইটা আগে ভেবে দেখেন তো। ডক্টর ইউনূসের গোড়াটা আসলে কি, এইটা আপনারা একটু ভেবে দেখেন। উনি কিন্তু খাস বিএনপি। দেখেন জনগণ শুরু থেকেই চাচ্ছে, জনগণ না, এটা কিন্তু জামাত বিএনপিকে ফাঁদে ফেলেছে। দেখেন ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, এটা কখন তুললো? সার্জিস আলম কিন্তু তোলার অনেক আগে থেকেই কিন্তু ছাত্র শিবির এবং জামাতের লোকেরাই দাবি তুলতেছেন। মানে সুকৌশলে তারা ডক্টর ইউনূস এবং বিএনপির ভেতরে একটা লড়াই তৈরি করার চেষ্টা করেছে। দেখেন আপনি বুঝবেন যাতে, কেননা এটা তৈরি করার কারণ আছে। কেননা নির্বাচন যদি দেয় তাহলে জামাত তো এখনো প্রতীক পায়নি এবং এটি আজহারুল ইসলাম মুক্তি পায়নি, বিশেষ করে প্রতীকটা, এই প্রতীকটা কিন্তু বিএনপি এবং ডক্টর ইউনূস যাই বলেন না কেন, ওরা কিন্তু জামাতকে কখনোই দিত না, এই প্রতীক কিন্তু দিত না। এই প্রতীক না দেওয়ার জন্য এইটা ফাঁদ। কিন্তু জামাত কি করলেন দেখেন, জামাত তখন স্লোগান তুলে দিলেন, মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিলেন যে আমরা ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই। এটা কিন্তু এখন মানুষের মস্তিষ্কে এখনো আছে। কিন্তু জামাতের আমির যখন আবারও দেশে এসে দেখেন, যখন বললেন রমজানের আগে নির্বাচন চাই, তারপরে পরে তিনি কিন্তু তার বক্তব্যটা একটু ঘুরিয়ে দিলেন। তিনি বললেন সংস্কার ছাড়া নির্বাচন দিলে অনিশ্চিত হয়ে পড়বে। হ্যাঁ, এই যে আজকে যে বক্তব্যগুলো দিলেন, তাছাড়া জামাত ইসলামের সেক্রেটারি উনি যে বক্তব্যগুলো দিতেছেন মিয়া গোলাম পরোয়ার, উনি কিন্তু সব বক্তব্যের আগেই বলতেছেন যে সংস্কার করে নির্বাচন দিতে হবে, এইরকম বক্তব্য আপনারা অবশ্যই শুনেছেন। এখন দেখেন এইটা কেন বলতেছে, যদি কোনো কারণে বিএনপি বা ডক্টর ইউনূস বলেন যদি আবারও জামাতের সঙ্গে চালাকি করার চেষ্টা করে যে আগে আমরা পরে জামাতের নিবন্ধনটা এখন না পরে দেব, মানে এইরকম কৌশল খাটাতে পারে না, তখন তো জামাত তো আর দাঁড়িপাল্লা প্রতীক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই জন্যই কিন্তু জামাত এইভাবে সুকৌশলে বলতেছে, যদি জামাতের দাঁড়িপাল্লা প্রতীক না দেয় তখন তারা কি করবে দেখেন, তখন তারা আবারও স্লোগান তুলে দেবে যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই। তো অবশ্যই আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এছাড়া যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।